সকলে ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমি প্রতিদিনের ন্যায় আজও লাইভে চলে এসেছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি আমার কোনো কথা এই লাইভে আপনাদের খারাপ লাগে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদের ছোট ভাইয়ের মতন, হয়তো আপনার দাদার মতন, জুনিয়র সিনিয়র হতে পারি, যে কোনোটাই। তা অবশ্যই আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি এখানে যে কথাগুলো বলি অবশ্যই আপনাদের শরীরের ব্যাপারে বলি। আপনাদের যদি আপনাদের যদি কোনো রকম প্রবলেম থাকে আপনারা আমাকে এই লাইভে অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিয়ে কমেন্ট করেন, তাহলে অবশ্যই আমি আপনাদের কিছু এখানে টিপস দেব, যে টিপসগুলো দিলে আপনারা অবশ্যই এখান থেকে কিছু কিছু নতুন জিনিস জানতে পারবেন, যে জিনিসগুলো আপনারা অবশ্যই আপনারা জানলে এবং যেগুলো আপনাদের আপনাদের জন্য অবশ্যই ভালো। অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করেন। যদি আপনাদের কোনো রকম কোনো প্রবলেম থাকে আমি অবশ্যই চেষ্টা করব আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য অবশ্যই। তাই যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে আপনাদের শরীরে, তাই আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন। এবং অবশ্যই যদি আপনাদের শরীরের কোনো রকম কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনারা আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের আমি আপনাদের প্রবলেম সলভ করার অবশ্যই চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
হ্যালো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং আপনাদের শারীরিক কন্ডিশন সম্পর্কে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করুন। যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে অবশ্যই চেষ্টা করব আমি আপনাদের প্রবলেম সলভ করার জন্য। এবং এখানে যারা এখানে যারা আমার লাইভে আসেন সকলকেই বলবো আপনারা আপনাদের অবশ্যই শরীরের প্রতি খেয়াল রাখবেন। অবশ্যই আপনারা নিজের প্রতি খেয়াল রাখবেন। শরীর কোনো রকম প্রবলেম হলে অবশ্যই জানাবেন। অবশ্যই সকলের কাছে সরি বলছি, হঠাৎ করে নেটের প্রবলেম হচ্ছিল, তাই নেটের প্রবলেমের জন্যই এই প্রায় মিনিট দুই আমার নেট একটু প্রবলেমের জন্য আমি আপনাদের সঙ্গে যোগাযোগ ঠিকঠাক করতে পারিনি, তাই আমি আপনাদের কাছে সরি বলছি। আপনারা সকলে কে কেমন আছেন অবশ্যই অবশ্যই আপনারা আমাকে জানান এবং অবশ্যই নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। এবং যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। আর আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আপনাদের শরীরের কোনো রকম কোনো প্রবলেম হলে অবশ্যই আপনারা এখানে কমেন্ট করুন, অবশ্যই আপনারা জানান, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার।
তাই আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেন এবং আপনাদের শারীরিক কোনো রকম কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে জানান এবং অবশ্যই আপনারা সব অবশ্যই চেষ্টা করবেন শরীরকে যত্ন রাখার, অবশ্যই চেষ্টা করবেন মান নিজের শরীর কি করলে ভালো থাকে। শীত গিয়ে গরম আসছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, অবশ্যই আপনারা নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আর অবশ্যই সকালে ঘুম থেকে উঠে দুই গ্লাস জল খাবেন, নয়টার সময় খাবার খাবেন, বেলা দুটোর সময় খাবার খাবেন, রাত সাড়ে সাতটা আটটার ভেতর খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং এবং চেষ্টা করবেন একটা পেয়ারা খাবেন, একটা আমলকি খেতে পারেন, আপনি একটা কলা খেতে পারেন। এরকম প্রতিদিন আলাদা আলাদা করে এক একটা সবজি খান, একটা ফল খান, এতে শরীরের জন্য অবশ্যই খুব উপকার। এবং আপনি এই সব টাইপের খাবারগুলো যদি আপনি খান তাহলে অবশ্যই আপনার শরীর ভালো থাকবে। আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং অবশ্যই আপনাদের শরীরের ব্যাপারেই অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের শরীরে যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনারা আমাকে জানান। অবশ্যই আমি আপনাদের চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। আর মূলত এখানে আমি বেশি টাইম লাইভে আসতে পারি না, আমি সাধারণত পনেরো মিনিট লাইভে আসি, কারণ আমি চেম্বারে বসে লাইভ করা, এখানে বেশি একটা লাইভ করা যায় না। তবুও চেষ্টা করি আমি আপনাদের কাছে অবশ্যই চেষ্টা করি কিছু টাইম লাইভ করার জন্য এবং আমি পনেরো মিনিট নিজের ইচ্ছায় করি, আর আপনাদের ভালোবাসা পেলে আমি আরও পনেরো মিনিট করার চেষ্টা করি। তাই আপনারা যদি আমার লাইভে অবশ্যই যুক্ত হন, অবশ্যই আমি আরও পনেরো মিনিট আপনাদের সঙ্গে আমি যোগাযোগ করব এবং কি করলে ভালো থাকবেন, কি করলে আপনার শরীর ভালো থাকবে, এইসব ব্যাপারে অবশ্যই আমি আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্ট করেন, অবশ্যই আপনারা পাশে থাকুন। অবশ্যই আপনাদের শরীরে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় অবশ্যই জানান এবং অবশ্যই নিজের শরীরের প্রতি খেয়াল রাখেন। অবশ্যই বাড়ির সকলের সঙ্গে ভালো ব্যবহার করেন। আর এখন মানুষের সবথেকে বড় প্রবলেম ডিপ্রেশন, অ্যাংজাইটি, ম্যানিয়ার ভেতরে চলছি আমরা। আর প্রতিটা মানুষের ভেতর প্রায় এখন প্রায় প্রতিটা মানুষের ভেতর সাইকো কাজ করছে। এবার সেখানে দাঁড়িয়ে মানসিক স্ট্রেসের ভেতর আছে সবাই। মানুষ এখন সবাই একটা কাজ করে চলছে না, মানুষের মানুষের একটার পর একটা কাজ করেই যাচ্ছে। আর মানুষের মানুষের গেছে লোভ বেড়ে, শুধু আপনার না আমাদের সকলেরই লোভ গেছে বেড়ে। আর লোভ বেড়ে যাওয়ার কারণে মানুষ এখন অতিরিক্ত ইনকাম না করলে চলতে পারছে না। আর অতিরিক্ত ইনকাম করার জন্যই অবশ্যই আপনাদের উম, প্রতিটা মানুষেরই একটু টেনশন বেড়ে গেছে। আর এই টেনশন বেড়ে যাওয়ার কারণেই মানুষের রাতে ঘুম হচ্ছে না, মানুষের দিনে খাবার খেতে পারছে না, রাত্রে শুলে নানান রকম চিন্তা ভাবনা মাথা মাথার ভেতর ঢুকছে। নানান রকম চিন্তা ভাবনা ঢোকার কারণেই মানুষ অতিরিক্ত স্ট্রেসের ভেতর পড়ে যাচ্ছে। আর অতিরিক্ত স্ট্রেসের ভেতর পড়ে যাওয়ার কারণেই মানুষের নানান রকম সমস্যা দেখা যাচ্ছে। বল, আজকে কি আছে, কি লেটে আসলি? আজ লেটে আসলি? তা সেই জন্য অবশ্যই আপনারা খেয়াল করবেন, যেটা করলে আপনি ভালো থাকেন সেরকম কিছু কিছু কথা আমি এখানে বলতে আসি। আপনারা যদি আমাকে কমেন্ট করেন, আপনারা যদি আপনাদের কোনো রকম প্রবলেম থাকে, অনেকের দেখেন ঘুম হয় না, অনেকের দেখেন খেতে পারে না, অনেকের দেখেন শুলে নানান রকম চিন্তা আসে মাথায়, অনেকের ডিলিউশন হ্যালুসিনেশন কাজ করে, অনেকের হাঁটতে গেলে মনে হয় পেছন দিকেও আসতেছে, অনেকের মনে হয় অল টাইম ভয় ভয় করে, অনেকের মাথার ভেতর কাজ করে যে মানসিক নানান রকম টেনশন কাজ করতে থাকে। সেই সব মানুষের ক্ষেত্রে অবশ্যই সাইকিয়াট্রিক ডাক্তার দেখানো উচিত। আর অবশ্যই মানুষের পাশে থাকা উচিত। আর অবশ্যই মানুষের সঙ্গে মিশুন, মানুষের সঙ্গে যোগাযোগ ঠিকঠাক রাখুন, তা না হলে এই সমস্যা সমাধান করা খুব মুশকিল।
যাই হোক, আপনারা যদি আমাকে কমেন্ট করেন অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের প্রবলেমকে প্রবলেম সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব। এইবার আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করেন, আমি চেষ্টা করব কিছু না কিছু আপনাদের জানানোর জন্য। যাই হোক, আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত হয়েছিলেন, আপনাদের সকলকে সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শরীরের প্রতি খেয়াল রাখবেন এবং বাড়ির সকলের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কখনো অশান্তি করবেন না। দেখেন, পৃথিবীতে সবাই এখন সকলেরই বুদ্ধি হয়ে গেছে, সকলেই ভালো মন্দ বোঝে এখন। তাই কখনো কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। সকলে চেষ্টা করবেন মানুষের সঙ্গে অবশ্যই ভালো ব্যবহার করার আর অবশ্যই ভালোভাবে চলার। আর যদি আমার কোনো কথা আপনাদের খারাপ লাগে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আমি আপনার ছোট ভাইয়ের মতন হতে পারি, আপনার দাদা হতে পারি, তাই আমাকে অবশ্যই আপনারা ক্ষমা করবেন। আর আজকের মতন আমার লাইভ আমি শেষ করছি। আপনার সকলে ভালো থাকবেন। আশা করি আগামীকাল আবার লাইভে যুক্ত হব। অবশ্যই আপনারা অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই। আজকের মতন আমার লাইভটা শেষ করছি।